নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ একটা এমন তরকারির রেসিপি নিয়ে এসেছি যেটা সবাই বাড়িতে বানান, সবাই খান, কিন্তু এটা আমার কাছে একটু স্পেশাল, তার কারণ আপনাদেরকে বলবো। তো আজ আমি বানাবো আলুর তরকারি। তো কীভাবে বানাবো, কি করে বানাবো, কি কি দিয়ে বানাবো সবটাই আপনাদেরকে দেখাবো। তো আমি আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, চলুন শুরু করা যাক রান্নাটা। এই দেখুন, আলুর চচ্চড়ির আলু হয় আমরা সরু সরু করে লম্বা লম্বা করে কাটি, না হলে ছোটো ছোটো ডুমো ডুমো করে কাটি। তো আজকে আমি আলুটা এইভাবে কেটেছি। এইভাবে আলুটা কেটে রান্না করার কারণ হলো, আমরা যখন ছোটোবেলায় শীতকালে যে পিকনিক করা হয় তখন আমরা বাড়ির কয়েকজন বন্ধুবান্ধব, কাকার মেয়েরা সবাই মিলে এরকম পিকনিক করতাম। কি পিকনিক? আলু চচ্চড়ি করতাম। তো হঠাৎ কিছুদিন আগে আমার মেয়ের সাথে গল্প করছিলাম, জানিস তো আমরা ছোটোবেলায় এইরকম আলু চচ্চড়ি পিকনিক করতাম। ও আবার বলছে, বাবা আলু চচ্চড়ি আবার কিসের পিকনিক? তা হ্যাঁ রে, এইরকমই একটা আলুগুলোকে এইভাবে কেটে নিয়ে আলু চচ্চড়ি বানানো। শীতকালে তো এমনি পিকনিক সবাই করে থাকে, আমরাও করতাম, কিন্তু এই হঠাৎ হঠাৎ করে দুপুরবেলায় বন্ধুবান্ধবরা মিলে খাওয়া দাওয়ার পরে এই রকমভাবে আলু চচ্চড়ি করা হতো। আলুটা তো জল ঝরাতে দিয়ে দিলাম, গ্যাসটা জেলে কড়াইটা চাপিয়ে দিই। আলু চচ্চড়িটা বানানোর জন্য আমাদের যে আলুটা দরকার হতো সেই আলুটা কিন্তু আমরা কিনতাম না, বলাই হতো যে যার বাড়ি থেকে দুটো চারটে করে আলু আনবে। আর খুব বেশি বড় বড় আলু আনারও দরকার নেই, ছোটো ছোটো সাইজের আলু আনবে, যাতে এই রকম গোল গোলগুলো সমানভাবে হয়, একটা ছোটো একটা বড় সেরকম করলে ভালো লাগবে না। তো তখন তো কাঁচা হাতের রান্না ছিল, জানি না তখন কেমন হতো। আজকে আমি সেই রান্নাটা শেয়ার করব, আপনারা দেখবেন। আলুগুলো আমি আগে ভালো করে ভাজা করে নেবো, তেলটা গরম হলে। তেল গরম হয়ে গেছে, আলুগুলো আগে ভাজা করে নেব। রান্নাটা সত্যিই খুবই সাধারণ, কিন্তু ছোটোবেলার একটা স্মৃতি জড়িয়ে আছে, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তখন তো আর মশলা বলতে কী থাকতো, নুন লঙ্কা হলুদ যেটুকু না দিলে নয় সেটুকুই, তেল। আর যেহেতু শীতকালের পিকনিক ছিল তো একটু টমেটো তো পড়তোই। আলুগুলো আগে ভাজা করে নেবো ভালো করে, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। অনেক বছর পর আবার এইরকম আলু চচ্চড়ি করছি করছি, তবে জানি না সেই ছোটোবেলার মতো টেস্ট হবে কি না। এখন খুব জানতে ইচ্ছা করছে সেই সময়ের আলু চচ্চড়ির টেস্টটা কেমন হতো। একটু চাপা দিয়ে দেবো, চাপা দেওয়া থাক একটু, চাপা দিলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। ঢাকা খুলে দেখবো কেমন আলুগুলো ভাজা হলো। একটু নেড়ে চেড়ে আরও একটু সময় নিয়ে ভাজা করতে হবে।
আলুর চচ্চড়ি বলুন, আলুর তরকারি বলুন, এগুলো তো সবসময় আমাদের বাড়িতে হয়ে থাকে। তো একবার এইরকমভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। আলুগুলোর গায়ে আমি একটু খোসা রেখেছি, পুরোপুরি খোসাগুলো ছাড়াইনি। এইরকম একটু খোসা থাকলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর চাপা দেবো না, আর একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলো সব তুলে নিলাম। আমি একটু পেঁয়াজ আর টমেটো ভেজে নেব। এই রকম গোল গোল করে একটা টমেটো কেটে রেখেছি, হালকা করে ভেজে তুলে নেব। হয়ে গেছে এগুলো ভাজা, তুলে নেব। একটা পেঁয়াজ এরকমভাবে কেটে রেখেছি, ভেজে নেব। ছোটোবেলায় আমরা যখন এইরকম আলু চচ্চড়িটা করতাম পিকনিকে, হয়তো এত কিছু মশলা পড়তো না বা এই রকমভাবেও হতো না, কিন্তু তার স্বাদ হতো একদম অন্যরকম। কাঁচা হাতের রান্না, কিছুই বুঝতাম না তখন, যা হোক করে ইট পেতে কড়াই চাপিয়ে রান্নাটা করা হতো, কিন্তু তার স্বাদ খুব ভালো হতো। আর সবথেকে বড় কথা কী বলুন, ছোটোবেলার সেই ঘটনাগুলো আজ স্মৃতি হয়ে মনে আছে, এগুলোই সবথেকে বড় পাওনা। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। হালকা করেই ভেজেছি পেঁয়াজ আর টমেটো। দিয়ে দেবো একটু কালো জিরে আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা করে নেব। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ কিছুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা করে নেব। এই সময় দিয়ে দেবো নুন। এই সময় নুন দিলে পেঁয়াজ টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এক চামচ দিলাম স্বাদ মতো, আর অল্প একটু দিয়ে দেবো। তেমন কোনো মশলাই দেবো না, কিন্তু এই তরকারির স্বাদ হবে বেশ খুব সুন্দর। যে কোনো কিছুর সাথেই এই তরকারিটা খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে, রুটি লুচি পরোটার সাথেও খাওয়া যাবে, খেতে বেশ ভালো হয়। এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। দেবো লঙ্কার গুঁড়ো এক চামচ, আরও অল্প একটু দেবো, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, জিরের গুঁড়ো দেবো এক চামচ, আর ধনের গুঁড়ো দেবো এক চামচের একটু কম। অল্প জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দেব। আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলু। কিছু কিছু খেলার সময় বলুন সারা জীবন মনে থাকে, যেগুলো আমরা কোনোদিনই ভুলবো না, এটাও তার মধ্যে একটা। খুব ভালো করে আলুর সাথে সমস্ত মশলাটা এইভাবে মিশিয়ে মিশিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। দিয়ে দেবো দু চারটে চিনির দানা। এই যে একদম অল্প একটুখানি দিলাম। এই চিনিটা দিলাম, এতে তরকারির স্বাদ মিষ্টি হবে না, কিন্তু টেস্টটা বেড়ে যাবে। আর একটু ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে মশলা আলু। দিয়ে দেবো জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, আলুগুলো পাতলা পাতলা করে কাটা, তারপর ভাজার সময়ও বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এক গ্লাসেরও একটু কম জল দিলাম। ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দেওয়া থাক। বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, জলটা একটু কমে গেছে। দিয়ে দেব ভেজে রাখা টমেটো আর পেঁয়াজ। আর চাপা দেওয়ার দরকার নেই, একটু নেড়ে চেড়ে জলটা কমে গেলেই নামিয়ে নেব। ছোটোবেলায় যখন আমরা এই পিকনিকটা করতাম, আমরা তো কলা পাতা নিয়ে তার উপরে করে নিতাম আলুর তরকারিটা আর কাঠি দিয়ে খেতাম। তো আমি দুটো কলা পাতাও কেটে এনেছি, দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দিলাম। আলুর চচ্চড়িটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। অন্য জায়গায় ঢেলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ঢেলে নেব অন্য জায়গায়। কেমন সুন্দর দেখতে হয়েছে দেখুন, দারুণ রং হয়েছে। ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমরা তো এরকম আলু চচ্চড়ি কলা পাতায় করে খেতাম, তো আমি কলা পাতায় করে একটুখানি নিয়ে নেব। সুন্দর রং এসেছে, শুধুমাত্র নুন, লঙ্কা, হলুদ আর অল্প একটু ধনে জিরের গুঁড়ো দিয়েই বানালাম, তাতেই এত সুন্দর দেখতে হয়েছে। খুব সুন্দর খেতেও হবে। যেহেতু আমরা কলা পাতায় করে খেতাম, তাই আমি একটা কলার পাতাও নিয়েছি, কলার পাতার উপরে দিয়ে দেব।
এইরকমভাবে সাজিয়ে নিলাম। প্লিজ বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।